তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান, ঠিক না? বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। কে বন্ধু? মাফ চাইলে করেন তো ইনশাআল্লাহ। শুধু করেন না, ডাকেন ডাকেন, এই চাও আল্লাহর কাছে চাও। এ কারণে আল্লাহ জায়গায় জায়গায় তুবু ইলাল্লাহ আস্তাগফিরু রাব্বাকুম ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম, জায়গায় জায়গায় আল্লাহ পাক শুধু তওবা আর ইস্তিগফারের কথা বলছেন। কেন? কারণ এই বান্দাদের মতো গুনাহ আর কেউ করবে না, এদের গুনাহও বেশি, ইস্তিগফারও বেশি। আমার পয়গম্বর আপনাকে আমাকে শেখানোর জন্য জানায় দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেন, আমি পয়গম্বর নিজেও প্রতিদিন সত্তর থেকে একশো বার ইস্তেগফার করতাম। সুবহানাল্লাহ কয় না রে? কে করতেন? রাসূল। রাসূল রাসূলের তো গুনাহ ছিল অনেক, তাই না? কথা কয় না, আছিল? যেই নবী সাফায়াতকারী, সারা নবীদের সর্দার, জাহানের সর্দার, ওই নবী বলছেন আমি প্রতিনিয়ত সত্তর থেকে একশো বার ইস্তেগফার করি। তাহলে আপনার আমার তো এক কোটি বার পড়া দরকার। কি বলেন, ঠিক না? এক কোটি বার পড়া দরকার। আমরা পড়ি কয়বার? একবারও না। কেউ যদি আবার সামনে একটু বলে আস্তাগফিরুল্লাহ করে, বাপ রে বাপ, বুজুর্গ, কত বড় বুজুর্গ, ভিজা ধরবে সে ইস্তেগফার করে। অকাম করস বেড়া, আবার ইস্তেগফার করস না? আরে কয় কি, অকাম করি বলেই তো ইস্তেগফার করি। কথা বলে না? অকাম করি বলেই তো কি করি? অকাম যদি না থাকতো তাহলে ইস্তেগফার কেন করতাম? আর অকামই যদি না করতাম তাহলে আল্লাহ আমাদেরকে কেন বানাইলো? আল্লাহ পাক আমাদেরকে যদি বানাইছেন, আমরা গুনাহও করব, ইবাদতও করব, ঠিক না? যদি আমরা গুনাই না করতাম তাহলে তো আবার আরেক জাতি বানাইতো যারা গুনাহও করতো, কানতো। কারণ আল্লাহ পাকের কাছে আমাদের গুনাহের পরের যে অস্ত্র, ওই অস্ত্রের যত দাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দা গুনাহ করলে গুনার যত খারাপই থাকে, ওই এক ফোঁটা অস্ত্রের কারণে ওই সমস্ত খারাপই মাফ করে তার বান্দার দাম আরো বেশি হয়ে যায়।